হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে দুদিন থেকে এত বৃষ্টি দিচ্ছে, কি বলবো, বলার বাইরে। তো বাচ্চারা ঘরেই, যেহেতু স্কুলও বন্ধ, আর বলছিল যে মা কিছু বানিয়ে নাও। তো ভাবলাম একটু পপ বানিয়ে নিই, অন্য আরও কিছু নাস্তা ওদেরকে বানিয়ে দেবো। আসলে বাচ্চারা ঘরে থাকলে কিছু না কিছু খেতে চায়, তো আমি ভাবলাম বানিয়ে নিই। আর এই তো এত বৃষ্টি দিচ্ছে, কি বলবো, এই তো আপনারা দেখতেই পারছেন, আপনাদেরকে একটু শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর জানি না আর কতদিন এইভাবে বৃষ্টি দিবে, যদি বৃষ্টি দেয় ডরও লাগছে যে স্কুল বন্ধ হয়ে যাবে কি না, এটাই আর কি। আর গতবারে এরকম স্কুল বন্ধ হয়ে গিয়ে এক্সামটাই আর কি ডিলে হয়ে গিয়েছিল, তার জন্যই আর কি। তো এখন আর কি আমি এগুলা বানিয়ে নিচ্ছি। সকালে রান্না বান্না ছিল, তার জন্য কিছু বানাতে পারিনি। আর বিকাল দিকে ভাবলাম এইগুলো পপ কিছু বানিয়ে নিই, বাচ্চারা খাবে। আমার রাহাত অনেক বেশি পছন্দ করে পপ। আমি দুই একদিন পর পর দেখা যায় পপ বানিয়ে থাকি। আর রেহানকে মাদ্রাসাতে দিয়ে দেই। তো এখন ওর বাবা বলছিল যে সেমাই খাবে, উনি অনেক বেশি পছন্দ করেন, তো ওনার জন্য সেমাই বানিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য পাস্তাও বানিয়ে নিচ্ছি। সব মিলিয়ে বিকালের নাস্তা একটু ওদের সাথে ওরা করবে আর কি। তো আমি যেহেতু রোজা, আমি আমার নিজেরগুলোই আর কি রেডি করব, তারপরে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি পপগুলো ভেজে নিচ্ছি, আর বেশি বানাইনি, একটু একটু করে বানাচ্ছি। আর এই তো দেখাচ্ছি, অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, কি বলবো। তো বৃষ্টি তো মানে বন্ধই হচ্ছিল না, আর এত জোরে জোরে শব্দ করছিল, আপনারা শব্দ শুনতেই পারছেন। আর সবাই দোয়া করেন যেন বৃষ্টিটা একটু কমে যাক। আর এত বৃষ্টি আমার একদম ভালো লাগে না, জানি না কেন। আর এই জিলহজ চাঁদে সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি আমার বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আসলে ভালো আছি। তো এইভাবে ভালো থাকতে চাই। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ, আমি আমার নিজে যতটুকু কল্পনা না করেছিলাম না, ততটুকুই আর কি আপনারা আমাকে সাপোর্ট করেছেন। আলহামদুলিল্লাহ, সবাই এভাবে আমাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আশা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর বাচ্চারা ঘরে থাকলে আর সবারই বাচ্চারা একটু না একটু ডিমান্ড করতেই থাকে, ওটা খাবে না ওটা। আমার বাচ্চারা তো নিজেই বানিয়ে নেয়, আর আমি তো যেটুকু ওরা পারে না ওইটুকু আমি ওদেরকে বানিয়ে দিই, ওদের যা পছন্দ। ওরা আজকে সকালেই ওরা স্যান্ডউইচ বানিয়েছিল, আরও কি, আজকে যেহেতু শনিবার স্কুল বন্ধ, এর জন্যই আর কি। তো আমি পাস্তা বানানোর পর সবাইকে ডাক দিয়েছি, সবাই নাস্তা খেয়ে নিচ্ছিল বিকাল দিকে আর কি। তো একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এইভাবে সেমাই বানালে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেন, ওদের ওকে দিচ্ছি, আর দেখতে থাকেন।
ওই, আর দিও না, আর দিও না।
ও এক প্লেট খাও। রাহাত, রাফিয়াও। তারপরে ভাবলাম ওদের আর্ট একটু রয়েছে, রাহাতের আর্ট শেষ হয়ে গেছে, রাফিকে বসিয়েছিল। একসাথে বসানোর পরে যে এত ঝগড়া করে, আর আমি ভাবলাম ওদেরকে আর কি আর্ট দিলে ওরা একটু শান্তিতে থাকবে, না তা না হলে উপরে চলে যায়, নিচে গিয়ে বৃষ্টিতে ভিজতে থাকে, তার জন্যই আর কি ওদেরকে একটু ব্যস্ত করে নিয়েছি। আর সন্ধ্যার পরে তো পড়াতে বসাবো। তারপরে আমি ইফতারের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই একটু সিম্পলভাবে ইফতার করে নিচ্ছি, তো এগুলো সব রেডি করে নিচ্ছি। আর বাচ্চারা খাচ্ছে আর আমার হাজব্যান্ডও সবাই খাচ্ছে। আমি একটু আজান না হলে তো খেতে পারবো না, তার জন্যই তো। আজকের ভিডিওটা কেমন হয়েছিল প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আজকের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।